সিঙ্গাপুর, যে যে দেশে যায় আমরা বিদেশে যাবো ঘুরতে, এবং সেখান থেকে হচ্ছে আমরা সারা বছরের একটা বাজেট করে আমরা আমাদের স্কিন
আসসালামু আলাইকুম, welcome to Bangladesh film Barishal YouTube channel থেকে আমি মোহাম্মদ বায়েজিদ বোস্তামী আছি। এখন বন্ধুরা কথা বলবো শাকিব খানের হারল্যান্ড রিমার্ক নিয়ে, রিমার্ক হারল্যান্ড নিয়ে। সে বিষয়ে মানে শাকিব খান আজকে মানে দেশ আসছে তুফান ছবির শুটিং রেখে, তাই সে কি বলে সেটা আপনাদের মুখে শুনুন। আর আমার চ্যানেলটা যারা নতুন দেখতে আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেন তারাও করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন শাকিব খান তার রিমার্ক হারল্যান্ডে কি বলে।
যত দিন যাচ্ছে তত রিমার্ক হারল্যান্ডের ঝড়টা আরো বেগবান হচ্ছে।
হ্যাঁ,
রিমার্ক হারল্যান্ডের ঝড় গোটা পৃথিবীতে বয়ে যাচ্ছে,
তো আমরা তো এটা চাই আমাদের বাংলাদেশের একটা পণ্য পুরো বিশ্বে বেশি মানে ব্যবসা করে বেড়াক, ঠিক আছে?
শুধু বাংলাদেশেই নয়। আমি প্রথম দিনই বলেছিলাম
কি এখানে মানে অনেক লোক কর্মসংস্থান পাক। শাকিব ভাই কিন্তু সেটাই চাচ্ছে।
একটা গর্বের নাম হবে রিমার্ক হারল্যান্ড, একটা ভালোবাসার নাম হবে রিমার্ক হারল্যান্ড, একটা ভরসার নাম হবে রিমার্ক হারল্যান্ড, এবং সেটা আমরা সত্যি সত্যি দেখছি। আমি সেদিন বলেছিলাম যে বাংলাদেশের অর্থনীতিতে রিমার্ক হারল্যান্ড একটা বড় ভূমিকা রাখবে, সেটা হচ্ছে। আমি বলেছিলাম যে কর্মসংস্থানের ক্ষেত্রে লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব, সেটা লক্ষ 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 ছাড়িয়ে যাবে ইনশাল্লাহ উইদিন শর্ট টাইম। আমি নিজে যেমন খুব গর্বিত, এখন সোশ্যাল মিডিয়াতে যখন প্রায় দেখি, সবসময় যখন দেখি যে আমার ব্রাদার বিভিন্ন জায়গায় যায় আমাদের হারল্যান্ড স্টোর ওপেন করতে, আমার বিভিন্ন প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করে, তখন শুধু একটা শব্দ খুব ভালো লাগে, এই যে সাধারণ মানুষরা, দেশের মানুষরা, প্রত্যেকটা মানুষ যে নিজের মন থেকে বলছে we love Harland, একটা স্লোগান হয়ে গেছে we love Harland. এই স্লোগানটা কিন্তু ভালোবেসেই দিচ্ছে। Because দেখেন, এই যে আগে আমাদের কি হতো যে আমরা শুধু একটা অথেন্টিক, একটা ভালো পণ্য, ভালো কালার কসমেটিক্স, ভালো স্কিন কেয়ার, এই ধরনের পণ্য কিনতে আমরা কিন্তু বছর শেষে ভেবে রাখতাম আমরা কখন বিদেশে যাব ঘুরতে, থাইল্যান্ড, সিঙ্গাপুর, যে যে দেশে যাই আমরা বিদেশে যাব ঘুরতে, এবং সেখান থেকে হচ্ছে আমরা সারা বছরের একটা বাজেট করে আমরা আমাদের স্কিন কেয়ার, আমরা আমাদের কালার কসমেটিক্স, আমরা আমাদের ব্যবহারের সমস্ত পণ্যগুলো নিয়ে আসবো। Because আমাদের এখানকার প্রতি কোনো ভরসা ছিল না যে আমি কোত্থেকে গিয়ে কি প্রোডাক্টটা কিনবো, সেটা আমারই ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আমি কোন দোকান থেকে গিয়ে কি প্রোডাক্ট কিনে নিয়ে আসবো সেটা আমার স্কিনটাকে ড্যামেজ করবে, আমার স্কিন ক্যান্সার হয়ে যাবে।
অনেক সুন্দর কথা।
আমি আমার ভালোবাসার মানুষকে একটা কোত্থেকে কিনে এনে একটা অনেক পয়সা দিয়ে কিনে এনে একটা ভেজাল পণ্য,
যেহেতু আমাদের স্কিনে যদি সমস্যা হয়ে যায় তাহলে কিন্তু আমরা নিজেরাই অসুস্থ হয়ে যাবো, অনেকের ক্যান্সার হয়ে তো মারাই যায়। ভালো একটা মানে প্রোডাক্ট,
সেই ব্যাপারটা কিন্তু এই যে একটা শঙ্কা ছিল সবার মধ্যে, আজ হারল্যান্ড স্টোর যখন ওপেন হয়েছে, আজ হারল্যান্ড স্টোর যেমন সমস্ত বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে যাচ্ছে, সমস্ত মানুষ কিন্তু একটা ভরসা নিয়ে যাচ্ছে যে আমি একটা স্টোরে যাচ্ছি, আমি সেখানে গিয়ে আমি আমার জন্য, আমি আমার পরিবারের জন্য সমস্ত অথেন্টিক প্রোডাক্ট এবং আমার সাধ্যের মধ্যে, যেটা টেকনোলজি ইউজ হচ্ছে ইউএস এর, যেটা টেকনোলজি ইউজ হচ্ছে জার্মানের, যেটা টেকনোলজি ইউজ হচ্ছে কোরিয়ান, পুরো পৃথিবীর উন্নত দেশগুলোর R&D কে সঙ্গে নিয়ে R&D করা হচ্ছে পৃথিবীর সমস্ত উন্নত দেশগুলোতে।
আমি গর্বিত যে এখানে লক্ষাধিক আমার দেশের বাইরে চাকরি পাবে, কর্মসংস্থান পাবে, এখান থেকে তারা ইনকাম করে তাদের বউ বাচ্চা বা বাবা মা সবাইকে নিয়ে চলতে পারবে। এই কোম্পানির জন্য আমার সবসময় মন থেকে দোয়া থাকবে সবসময়। আর শাকিব ভাইকে নিয়ে তো আমি সবসময় গর্ব করি।
আমি নির্ভর, আমি একদম নিশ্চিন্তে আমি এবং আমার পরিবারের জন্য কিনতে পারছি একটা স্টোরে। এই যে একটা নির্ভরতার নাম হয়ে উঠছে। আমরা অলরেডি কিন্তু হারল্যান্ড স্টোর, রিমার্ক হারল্যান্ড, আমরা কিন্তু অলরেডি এতটা ইজি করে দিয়েছি যে ডিস্ট্রিবিউশন চাইলে, ডিস্ট্রিবিউটর যারা হয়েছে এবং যারা হতে চাইছে, আমরা কিন্তু ডিস্ট্রিবিউটরশিপ দিচ্ছি। আমরা কিন্তু ফ্রাঞ্চাইজিস আমরা এতটা ইজি করে দিয়েছি যে ঠিক আছে, মানুষের দ্বার গোড়ায় পৌঁছে যাক। আমরা তো রিমার্ক হারল্যান্ড প্রস্তুত হয়েছে, তৈরি হয়েছে মানুষের জন্য। আপনারা যে কেউ চাইলেই আপনারা এটা ফ্র্যাঞ্চাইজিস দিতে পারছেন। আপনারা নিজের এবং নিজের পরিবারের একটা ভরসার পণ্য পৌঁছে দিতে পারছেন। আপনি সমাজকে, দেশকে, দেশের অর্থনীতিকে ডেভেলপের জন্য কাজ করতে পারছেন। এই যে সমস্ত কিছু মিলে একটা কোম্পানি, একটা সমস্ত কিছু মিলে একটা কোম্পানি পুরো পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে। ইউএস বাংলাদেশ এই যে কোলাবোরেশন হয়ে, এটা সত্যি অনেক গর্বের একটা বিষয়, একটা ভালোবাসার বিষয়। সেই দিন আর অনেক দেরি নয় যে রিমার্ক হারল্যান্ডের ঝড়। আজ যেমন আমি শুনছি যে একটু আগে ইমন বলছিল, ভাইয়া তুফান ঝড়ে কাঁপছে সব, ঝড় তো মাত্র শুরু হয়েছে। এত ঝড়ের শুধুমাত্র একটা মানে ঝলক, ঝলক মানে কোনো মানে ঝড় শুরুই হয়নি, শুধু একটা ঝলক দূর থেকে দেখিয়েছে, একদম চমকাচ্ছে। তো সেম থিং আজকে এই বছর এখানে দাঁড়িয়ে কথা বলছি, নেক্সট ইয়ার ইনশাল্লাহ যখন আবার রিমার্ক হারল্যান্ডের প্রোগ্রামে আমরা সেই এই সেম অনুষ্ঠানেই আমরা যখন আসবো, তখন আমরা কিন্তু দেখবো যে এই রিমার্ক হারল্যান্ডের ঝড়টা এত বড় ঝড় আকারে পরিণত হয়েছে যে ওয়ার্ল্ড ওয়াইড এটা আমরা গর্বিত হব। আমরা দেশের উন্নত, পৃথিবীর উন্নত দেশগুলোতে যাব, ডিউটি ফ্রি শপগুলোতে যাবো, পৃথিবীর উন্নত দেশগুলোতে গিয়ে দেখবো যে এটাই হচ্ছে আমাদের, এই যে রিমার্ক হারল্যান্ড, এই যে আমরা, এই যে শাকিব খান বলেছিল, এই যে সাকিব আল হাসান বলেছিল, এই যে এটাই হচ্ছে আমাদের, ইমন বলেছিল, এই যে আমরা বলেছিলাম, ইয়েস, গর্বের একটা জায়গা হবে।
ওগুলো খুবই মানে একদম মনে টাচ করে, হৃদয়ে টাচ করে এখানকার। এরকমই তো হওয়া উচিত।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা শুরু থেকেই আমাদের সাথে আছেন, আপনারা যে কোনো ভালো কিছুর সাথেই আছেন, ভালো কিছুর সাথেই থাকেন সব সময়, ভালো ভালো সবকিছুকে সাপোর্ট করে যান সব সময়। রিমার্ক হারল্যান্ডের সমস্ত সফলতার গল্প আপনারা ছড়িয়ে দেন সমস্ত সমস্ত সবার কাছে। আপনাদেরকে সত্যি অনেক অনেক ধন্যবাদ। আর এটা আমরা যে অনুষ্ঠানে আজকে ইউএস এম্বাসি আয়োজিত, আমেরিকান চেম্বার অফ কমার্সের আর ইউএস এম্বাসি, বাংলাদেশ ইউএস এম্বাসি যৌথ আয়োজনে যে প্রোগ্রামটা হচ্ছে, এটা আমরা এর আগেও পার্টিসিপেট করেছি এবং আমরা গত বছরও অ্যাওয়ার্ড পেয়েছিলাম, বেস্ট অ্যাওয়ার্ড। ইনশাআল্লাহ আমরা আশা করছি এবছরও পাবো, আগামী বছরও পাবো ইনশাআল্লাহ। আরো অনেক গ্লোবালি, শুধু দেশেই নয়, গ্লোবালি আমরা আরো অনেক বড় বড় সম্মান অর্জন করবে রিমার্ক হারল্যান্ড। ওয়ার্ল্ড ওয়াইড আরো অনেক ভালো ভালো জায়গায়, অনেক বড় বড় জায়গায় রিমার্ক হারল্যান্ড পার্টিসিপেট করবে এবং গর্বের সাথে অ্যাওয়ার্ড উইন করবে। ধন্যবাদ আপনাদের সবাইকে। শুরু হয়েছে।
দেখেন
এখন তো এই তুফানের কথা বললাম, এখন তুফান বইছে রিমার্ক হারল্যান্ডের। এখন শুধু বইবে তুফান।
মানে সাকিব ভাই কিন্তু বলে দিয়েছে, মানে রিমার্ক হারল্যান্ড দিয়েও মানে সে কিন্তু মানে একদম তুফান বয় দিবে, সুনামি বয় দিবে, এবং কি তার সে যে উদ্যোগ নিয়ে নামছে সে উদ্যোগ সে মানে ফুলফিল করে ছাড়বে, এবং কি লক্ষ লক্ষ দিক মানে লোকের কর্মসংস্থান হবে এখানে। এটা খুব ভালো লাগতে আছে। এবং কি বিশ্বের সব জায়গায় আমাদের বাংলাদেশের এই পণ্যটা দিয়ে মানে বিশ্বের সব জায়গায় আমাদের বাংলাদেশের সুনামটা ছড়িয়ে যাবে তুফানের গতিতে।
আর ট্যাবলেটের কথাটা কি বলছে দেখছেন, মানে বলছে কিন্তু সবে তো মাত্র একটা ঝলক দেখাইলাম, ঠিক আছে, ওটার এখনো অনেক কিছু বাকি আছে, যা দেখলে আপনারা মানে ই হয়ে যাবেন, মানে খুশিতে আত্মহারা হয়ে যাবেন। যাক, এই বিষয়টা খুবই ভালো লাগছে। যাক, আর রিমার্ক হারল্যান্ডের কথা কি বলবো, এখানে যারা মানে এইটি প্রসাধনী ব্যবহার করেন তারা কসমেটিক গুলো যারা ব্যবহার করেন তারা রিমার্ক হারল্যান্ডগুলো বেশি বেশি মানে ই করবেন, কারণ এখানে মানে অর্থনৈতিক পণ্য পাওয়া যায় এবং কি এখানে কিন্তু বড় বড় নামি নামি তারকারা আছে এখানে। কারণ তারা যদি এই পণ্যটা যদি খারাপ হতো তাহলে কিন্তু তারা নিজেরাও ইউজ করতো না, এমনকি অন্যদেরও ইউজ করার মতো মানে বলতো না। তো অবশ্যই পণ্যটা ভালো এবং কি অল্প কয়েকদিনের ভিতরে কিন্তু মানে পণ্যটা মানে অনেক অনেক সুনাম কুড়িয়ে এনেছে এবং কি তারা বিশ্বের বিভিন্ন জায়গায় মানে পৌঁছে গেছে। যাক, এটা আরো সামনের দিকে আরো আগাক, মানে আমরা চাই মানে আজীবন মানে নাম্বার ওয়ান পজিশনে চলে যাক, মানে এবং কি লক্ষ লক্ষাধিক মানুষ কর্মসংস্থান পাক, তারা তাদের ফ্যামিলি নিয়ে মানে সুখে শান্তিতে যাতে চলাফেরা করতে পারে, খেতে পারে, জীবনযাপন করতে পারে, মানে এই দোয়াই থাকবে। আর রিমার্ক হারল্যান্ডের জন্য সবসময় দেওয়া থাকবে এবং কি সাকিব বছরের জন্য তো অবশ্যই সবসময় দেওয়া থাকবে। কিং খান শাকিব খান, ঢালিউড বাদশা ওরফে মেগাস্টার শাকিব খান। আজ বন্ধুরা এই পর্যন্ত, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা হবে। সে বন্ধু ভালো থাকুন, আল্লাহ হাফেজ।